প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, জীবনের এই মুহূর্তে তুমি হয়তো ক্লান্ত, নিঃসঙ্গ ও হতাশ বোধ করছ। মনে হচ্ছে কেউ বুঝছে না তোমার কষ্ট, তোমার কান্না, তোমার সেই গভীর রাতের দোয়া। হয়তো তুমি ভেবেছ আল্লাহ তোমার প্রার্থনা শুনছেন না, কিংবা তোমার জীবনের দিক হারিয়ে গেছে। কিন্তু সত্যিটা হল, তুমি একা নও। আল্লাহ তোমার প্রতিটি দীর্ঘশ্বাস শুনছেন, প্রতিটি অশ্রু দেখছেন, প্রতিটি নীরব ব্যথা অনুভব করছেন। তিনি তোমার হৃদয়ের ভেতরে তাকিয়ে জানেন তুমি আসলে কতটা ভেঙে গেছ, তবুও হাল ছাড়নি। আর আজ হয়তো এই ভিডিওর মাধ্যমেই তিনি তোমাকে জানাতে চান তোমার জীবনের জন্য সাতটি বিশেষ বার্তা। এই বার্তাগুলো কেবল শব্দ নয়, এগুলো আল্লাহর দয়ার প্রতিধ্বনি, যা তোমার আত্মায় শান্তি আনতে পারে। তুমি হয়তো এখন যে দুঃসময়ের ভেতর দিয়ে যাচ্ছ, সেটি আল্লাহর গোপন পরিকল্পনার অংশ, তোমাকে শক্তিশালী, ধৈর্যশীল ও আল্লাহ নির্ভর বানানোর জন্য। তোমার প্রতিটি বিলম্ব, প্রতিটি বেদনা, প্রতিটি হারানো আসলে তোমার ভবিষ্যতের জন্যই প্রস্তুতি। তাই আজ হতাশ হইও না। তোমার নাম এখনও আল্লাহর স্মরণে আছে, তোমার দোয়া এখনও আকাশের দরজায় কড়া নাড়ছে। বিশ্বাস রাখো, আল্লাহ কখনো তোমাকে ত্যাগ করেন না, বরং তিনি তোমার পাশে দাঁড়িয়ে আছেন এমনভাবে যা তুমি টের পাও না। এই ভিডিওর প্রতিটি বাক্যই হতে পারে তার পক্ষ থেকে তোমার জন্য পাঠানো এক অদৃশ্য দোয়া, যা বলছে, আমি আছি তোমার সাথে বান্দা, তুমি একা নও। এক, আমি তোমার পাশে আছি, যদিও তুমি টের পাও না। প্রিয় ভাই ও বোনেরা, তুমি হয়তো এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছ যখন মনে হচ্ছে আল্লাহ তোমাকে ভুলে গেছেন। দোয়া করছ, কেঁদে কেঁদে বলছ, হে আল্লাহ, আমার এই অবস্থা কবে বদলাবে? রাতের অন্ধকারে নমাজে দাঁড়াও, কোরআন খুলে পড়ো, তবুও মনে হয় কোনো উত্তর আসে না। কিন্তু সত্যিটা হলো, আল্লাহ কখনো কোনো দোয়া উপেক্ষা করেন না। তুমি যখন নীরবে কাঁদো, তখন আকাশের ফেরেশতারা তোমার কান্নার শব্দ লিপিবদ্ধ করে। তুমি যখন হতাশ হয়ে সিজদায় মাথা রাখো, তখন আল্লাহ বলেন, ক্বালা লা তাখাফা ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা। তিনি বললেন, তোমরা ভয় করো না, আমি তো তোমাদের সাথেই আছি, আমি সব কিছু শুনি ও দেখি। সূরা তহা আয়াত ছেচল্লিশ। তুমি হয়তো দেরি দেখছ, কিন্তু সেই দেরির ভেতরেই লুকিয়ে আছে তোমার মঙ্গল। আল্লাহ তোমার প্রার্থনা ফিরিয়ে দেন না, তিনি কেবল সময়টা এমনভাবে নির্ধারণ করেন যাতে তুমি সেই নেয়ামতের প্রকৃত মূল্য বুঝতে পারো। দোয়ার জবাব সবসময় সঙ্গে সঙ্গে আসে না, কখনো সেটা আসে অন্য রূপে, অন্য সময়ের জন্য, কিংবা এমনভাবে যা তোমার বোধগম্যর বাইরে। আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন একটি শক্তিশালী, পরিণত ও ধৈর্যশীল মানুষ হিসেবে। তুমি যে কষ্টে আছো, সেটি হয়তো তোমাকে সেই স্থানে পৌঁছে দেবে যেখানে আল্লাহ তোমাকে দেখতে চান। হতাশ হয়েও না, তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নীরব প্রার্থনা সবকিছুই আল্লাহর কাছে সংরক্ষিত। তুমি যতক্ষণ আল্লাহর দিকে ফিরছ, তিনি তোমার পাশে আছেন। তুমি হয়তো তার উপস্থিতি টের পাও না, কিন্তু তিনি তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা, প্রতিটি আশা জানেন।
একটি কথা মনে রেখো, যখন মনে হয় আল্লাহ নীরব, তখনই তিনি তোমার জীবনে সবচেয়ে বড় পরিবর্তনের প্রস্তুতি নিচ্ছেন। তুমি শুধু বিশ্বাস রেখো, দোয়া চালিয়ে যাও, ধৈর্য ধরো, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি। তোমার প্রভু এখনও তোমার সাথে আছেন, নিঃশব্দে, স্নেহভরে, আশীর্বাদে ঘেরা।
দুই, তুমি যে কষ্টে আছো তা বৃথা নয়। প্রিয় বন্ধুরা, তুমি হয়তো আজ গভীর দুঃখে আছো, হয়তো কিছু হারিয়েছ, কেউ ছেড়ে গেছে, বা এমন এক পরীক্ষায় আছো যেখানে নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। মন বলে, কেন আমি, কেন এই কষ্ট শুধু আমার জন্য? কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো কোনো বান্দাকে কষ্ট দেন না অকারণে বা অবহেলায়। তার প্রতিটি সিদ্ধান্তই হয় ভালোবাসার ভিত্তিতে। তুমি যখন ব্যথার ভেতর দিয়ে যাচ্ছ, তখনই তোমার জন্য নতুন এক দরজা খুলে দেওয়া হচ্ছে, যা হয়তো তুমি এখনও দেখতে পাচ্ছ না। তুমি যে পরীক্ষায় আছো, সেটিই তোমার আত্মাকে শুদ্ধ করছে, তোমার ঈমানকে শক্ত করছে, আর তোমার ভবিষ্যতের পথকে প্রস্তুত করছে। একটি সোনার গহনা যেমন আগুনে গলে তার জৌলুস ফিরে পায়, তেমনি একজন মুমিনও দুঃখ ও কষ্টের আগুনে পরিশুদ্ধ হয়। আল্লাহ কষ্ট দিয়ে তোমার অহংকার ভাঙেন, তোমার আত্মাকে নম্র করেন, আর তোমার হৃদয়কে এমনভাবে গড়ে তোলেন যাতে তুমি আরও বেশি তার দিকে ফিরে আসো। আজ তুমি যে কষ্টে কাঁদছ, একদিন সেই কষ্টই হবে তোমার সম্মানের কারণ। মানুষ একদিন বলবে, এই মানুষটি অনেক কষ্ট পেরিয়ে উঠেছে, তবুও আল্লাহর উপর ভরসা রেখেছে। আর সেই ধৈর্যই হবে তোমার মর্যাদার সিঁড়ি। তুমি ভাবছ সব শেষ, কিন্তু আল্লাহ বলছেন, না, এটি তোমার শুরু। তিনি তোমার ভেতরের লুকানো শক্তি জাগিয়ে তুলছেন, যাতে তুমি ভেঙে না পড়ো, বরং দৃঢ়ভাবে দাঁড়াও। তাই কষ্টকে ঘৃণা করো না, ভয় পেও না। এই কষ্টই তোমার পরিণতির শিক্ষক, তোমার আত্মার আয়না। তুমি যদি ধৈর্য ধরো, আল্লাহ সেই কষ্টকে আশীর্বাদে পরিণত করবেন। একদিন তুমি পিছনে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, এই কষ্টই ছিল আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। তিন, তুমি হারাওনি, আমি তোমাকে নতুন পথে নিচ্ছি। তুমি হয়তো আজ এমন এক মুহূর্তে দাঁড়িয়ে আছো যেখানে মনে হচ্ছে সব শেষ। স্বপ্নগুলো ভেঙে গেছে, সম্পর্কগুলো ভেসে গেছে, সুযোগগুলো হারিয়ে গেছে। তুমি ভাবছ আমি হারিয়ে গেছি, আমার জীবন ব্যর্থ। কিন্তু আসলে না, তুমি হারাওনি, বরং আল্লাহ তোমাকে নতুন এক পথে নিয়ে যাচ্ছেন। তুমি যখন কোনো প্রিয় জিনিস হারাও, তখন মনে হয় সেটাই ছিল জীবনের সবচেয়ে বড় ক্ষতি। কিন্তু আল্লাহর পরিকল্পনা তোমার সীমিত বোঝার বাইরে। তুমি যে কিছু হারিয়েছ, সেটি হয়তো তোমার জন্য বিপদ হতো। আল্লাহ কখনো তোমার কাছ থেকে কিছু নেন না, যদি না তিনি তার চেয়ে উত্তম কিছু তোমাকে দিতে চান। তুমি আজ যে হারানোকে শেষ মনে করছ, সেটি হয়তো তোমার জীবনের নতুন সূচনা। তুমি যে পথে যাচ্ছ, সেটি শেষ নয়, বরং নতুন এক দরজার শুরু।
কখনো কখনো আল্লাহ তোমাকে বন্ধ দরজার সামনে এনে দাঁড় করান, যাতে তুমি শেখো, সব দরজা খোলে না, কিছু দরজা বদলে দেয় দিক। তোমার কাজ হারানো হয়তো তোমার আত্মসম্মানকে জাগিয়ে তুলবে, তোমার সম্পর্ক ভাঙা হয়তো তোমাকে শেখাবে ভালোবাসার প্রকৃত উৎস কেবল আল্লাহ। তোমার ব্যর্থতা হয়তো তোমার আত্মবিশ্বাসকে পুনর্গঠিত করবে, যাতে তুমি আবার ওঠো আগের চেয়েও শক্তিশালী হয়ে। তুমি ভাবছ জীবন থেমে গেছে, কিন্তু আল্লাহর পরিকল্পনায় তুমি ঠিকই এগিয়ে যাচ্ছ এক অজানা বরকতের পথে। তুমি যতক্ষণ আল্লাহর উপর ভরসা রাখবে, তিনি তোমার জন্য এমন রাস্তা খুলে দেবেন যা তুমি কখনো কল্পনাও করনি। তাই ভয় পেও না হারাতে। যা গেছে সেটা তোমার জন্য ছিল না, যা আসছে সেটি তোমার জন্যই নির্ধারিত। তুমি শুধু বিশ্বাস রাখো, আল্লাহর পরিকল্পনা সবসময় তোমার চাওয়ার চেয়ে উত্তম। তুমি হারাওনি, বরং তুমি এখন সেই পথে আছো যেখান থেকে শুরু হবে তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়।
চার, আমি তোমার জন্য পরিকল্পনা করেছি, শুধু ধৈর্য ধরো। প্রিয় বন্ধু, তুমি হয়তো অনেক পরিকল্পনা করেছিলে, পড়াশোনা, কাজ, সম্পর্ক বা ভবিষ্যৎ নিয়ে। সবকিছু সুন্দরভাবে সাজানো ছিল তোমার মনে। কিন্তু হঠাৎ সব এলোমেলো হয়ে গেল। স্বপ্নগুলো মাটিতে মিশে গেল, পরিকল্পনাগুলো ভেঙে পড়ল, আর তোমার মন বলল, কেন সবকিছু এমন হল? কিন্তু মনে রেখো, তুমি পরিকল্পনা করো আর আল্লাহ পরিকল্পনা করেন। আর আল্লাহ নিজেই বলেছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খাইরুল মাকিরিন। আর তারা কূটকৌশল করেছে এবং আল্লাহ কৌশল করেছেন, আর আল্লাহ উত্তম কৌশলকারী। সূরা আলে ইমরান আয়াত চুয়ান্ন। তুমি হয়তো ভাবছ তোমার জীবন বিশৃঙ্খল, কিন্তু প্রকৃতপক্ষে তুমি আল্লাহর নিখুঁত পরিকল্পনার মধ্যেই আছো। তোমার জীবনের প্রতিটি বিলম্ব, প্রতিটি হতাশা, প্রতিটি ব্যর্থতা আসলে কোনো ভুল নয়, বরং এগুলো এমনভাবে সাজানো যাতে তুমি ভুল পথে না যাও। আল্লাহ কখনো তোমার কাছ থেকে কিছু নেন না, যদি না তিনি তোমাকে আরও ভালো কিছু দিতে চান। তুমি হয়তো আজ বুঝতে পারছ না কেন কোনো সুযোগ চলে গেল, কেন কোনো সম্পর্ক টিকল না, বা কেন কোনো দরজা বন্ধ হয়ে গেল। কিন্তু একদিন তুমি পেছনে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ জানতেন আমার জন্য কি ভালো। যা কিছু এখন তোমার জীবনে ঘটছে সবই একটি নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী চলছে, যা আল্লাহ নিজ হাতে লিখে রেখেছেন। তোমার শুধু প্রয়োজন ধৈর্য এবং বিশ্বাস। যখন মনে হবে সব শেষ, তখনও মনে রেখো, আল্লাহর পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। তুমি এখনও সেই পরিকল্পনার মধ্যেই আছো, যেখানে তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি বিলম্ব, এমনকি প্রতিটি অশ্রুও উদ্দেশ্যপূর্ণ।
তুমি হয়তো এখন বুঝছ না, কিন্তু একদিন বুঝবে। এই অপেক্ষাই ছিল তোমার জন্য রহমত। তাই হাল ছেড়ো না, ধৈর্য ধরো। যা এখন তোমাকে দেরি মনে হচ্ছে, সেটিই একদিন হবে তোমার বরকতের শুরু। আল্লাহর সময় সবচেয়ে সঠিক, আর তার পরিকল্পনা সব সময় তোমার কল্পনার চেয়েও সুন্দর। পাঁচ, তুমি যত গুনাহ করেছ, আমি এখনও তোমার তওবা অপেক্ষায় আছি। কখনো কি মনে হয়েছে তুমি এত গুনাহে ডুবে গিয়েছ যে আর ক্ষমা পাওয়ার যোগ্য নও? তোমার নাম হয়তো মানুষের চোখে মুছে গেছে, কিন্তু আল্লাহর রহমতের তালিকা থেকে নয়। তুমি হয়তো ভাবছ, এতবার ভুল করেছি, এতবার প্রতিশ্রুতি ভেঙেছি, এতবার ফিরে আসার পরও আবার দূরে চলে গেছি, আল্লাহ কি এবারও আমাকে ক্ষমা করবেন? হ্যাঁ, করবেন। বরং তিনি তো তোমাকে ডেকে বলছেন, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। অবশ্যই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। এই আয়াতটি শুধু কোনো গল্প নয়, এটি এক অনন্ত দরজার খোলা আহ্বান। যে বান্দা রাতের অন্ধকারে কাঁদছে, নিজের গুনাহে ভেঙে পড়েছে, আল্লাহ তার জন্য অপেক্ষা করছেন। তিনি বলেননি তোমরা বেশি পবিত্র হলে এসো, বরং বলেছেন তোমরা যারা গুনাহ করেছ এসো। তুমি যে আজ এই ভিডিওটি দেখছ, সেটাই প্রমাণ আল্লাহ এখনও তোমাকে ভালোবাসেন। তিনি তোমার অন্তরে অনুশোচনার যে আগুন জ্বালিয়েছেন সেটি নিভে যায়নি। তুমি যদি এখনই হাত তুলে বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে আসতে চাই, তাহলে আকাশের ফেরেশতারা তোমার জন্য দোয়া করবে আর আল্লাহ নিজে গর্ব করবেন, দেখো আমার বান্দা আবার আমার দিকে ফিরে এসেছে। আল্লাহ এমন এক প্রভু যিনি তোমার অতীত মুছে দেন এমনভাবে যেন তুমি কখনো গুনাহ করনি। তার রহমত এত বিস্তৃত যে তোমার কল্পনার সীমাও ছুঁতে পারে না। তাই আর দেরি নয়, আজই ফিরে আসো। হয়তো এই মুহূর্তটাই সেই সময়ে যার জন্য আল্লাহ অপেক্ষা করছিলেন। তুমি যত গুনাহি করো না কেন, তার দয়ার সাগরে সব হারিয়ে যাবে। শুধু একটি নিঃস্ব হৃদয়ে বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে এলাম। তুমি শুধু একটি সিজদা দূরে আছো তার মাফের কাছ থেকে।
ছয়, আমি তোমার একাকিত্বের সঙ্গী। তুমি হয়তো এখন নিঃসঙ্গতার গভীরে ডুবে আছো। বন্ধুদের ব্যস্ত জীবনে তোমার খবর কেউ নেয় না, পরিবার তোমার মনের ভার বুঝে না, আর যাদের ওপর একসময় ভরসা ছিল তারাও একে একে দূরে সরে গেছে। এমন মুহূর্তে মনে হয় তুমি একা, একেবারেই একা। কিন্তু সত্যিটা হলো, তুমি কখনোই একা নও। যখন সবাই চলে যায়, তখনই আল্লাহ সবচেয়ে কাছাকাছি আসেন।
তিনি এমন এক সঙ্গী যিনি কখনো তোমাকে ছেড়ে যান না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি আমার বান্দার সাথে থাকি যখন সে আমাকে স্মরণ করে। সহি বুখারী। যখন তুমি রাতে একা বসে কাঁদছ আর কেউ তোমার ব্যথা শুনছে না, ঠিক তখনই আল্লাহ তোমার নিঃশব্দ কান্না শুনছেন। তুমি যে প্রতিটি দীর্ঘশ্বাস ফেলছ, তোমার হৃদয়ের প্রতিটি ভাঙা টুকরো তিনি জানেন। একাকিত্ব আসলে শাস্তি নয়, এটি এক বিশেষ দাওয়াত। তোমাকে সবার থেকে সরিয়ে এনে শুধু তোমার আর তোমার রবের সম্পর্ক পুনর্গঠনের সুযোগ দিচ্ছেন তিনি। যখন তুমি সেজদায় পড়ে বলো, ইয়া আল্লাহ, আমি একা, তখন আসমান থেকে উত্তর আসে, না, তুমি একা নও, আমি তোমার সঙ্গী। এই নির্জনতাকে ভয় পেও না, বরং এটাকে নিজের আত্মাকে পরিশুদ্ধ করার সময় হিসেবে নাও। কারণ আল্লাহ একাকিত্বের সময়ই বান্দার হৃদয়ে শান্তি নাজিল করেন, একটি প্রশান্তি যা কোনো মানুষ দিতে পারে না। তুমি যদি আজ একা থাকো, মনে রেখো, আল্লাহ তোমাকে মানুষদের থেকে সরিয়ে নিয়েছেন যাতে তুমি তাকে খুঁজে পাও। এই নিঃসঙ্গতাই হতে পারে তোমার আত্মার নতুন সূচনা। আর যখন তুমি আল্লাহ সান্নিধ্যে অভ্যস্ত হয়ে যাবে, তখন একাকিত্ব হবে আশ্রয়, কষ্ট নয়। সাত, তুমি এখনও শেষ হয়ে যাওনি, তোমার গল্পের সেরা অধ্যায় এখনও বাকি। হয়তো তুমি আজ ক্লান্ত, ভেঙে পড়া এবং আশা হারানো অবস্থায় আছো। জীবনের প্রতিটি দরজা যেন বন্ধ, প্রতিটি পথ অন্ধকার, মনে হচ্ছে সব শেষ, আর কিছুই বাকি নেই। কিন্তু না, সব শেষ হয়নি। তুমি এখনও আল্লাহর পরিকল্পনার অংশ, আর যিনি তোমার গল্প লিখছেন তিনি সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী। তুমি যতবার ভেবেছ আমি আর পারব না, ঠিক তখনই আল্লাহ তোমাকে টিকিয়ে রেখেছেন। তুমি যতবার হেরে গিয়েছ, ততবার আল্লাহ তোমার ঈমানকে শক্ত করেছেন। তুমি যতবার কেঁদেছ, ততবার আল্লাহ তোমার চোখের পানির বদলে রহমতের সিদ্ধান্ত নিয়েছেন। তোমার গল্প এখনও চলছে, লেখক এখনও কলম থামাননি। হয়তো পরের পাতাতেই এমন এক মোড় আছে যেখানে আল্লাহ তোমার জীবনে এমন দরজা খুলে দেবেন যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। আজকের কষ্টই কালকের প্রেরণা, আজকের কান্নাই আগামী দিনের সফলতার অগ্রদূত। তুমি শুধু থেমে যেও না, চলতে থাকো, কারণ যতক্ষণ তোমার নিঃশ্বাস আছে ততক্ষণ আশা বেঁচে আছে। একদিন তুমি পেছনে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আমি ভেঙে পড়িনি, কারণ আল্লাহ লেখা গল্পে শেষটা সবসময় সুন্দর। তাই আজ যদি মনে হয় সব হারিয়ে গেছে, মনে রেখো, তুমি এখনও শেষ হয়ে যাওনি। তোমার গল্পের সেরা অধ্যায় এখনও বাকি আছে এবং সেই অধ্যায়টি লিখবেন নিজে আল্লাহ, তোমার কল্যাণ, তোমার শান্তি, তোমার চিরন্তন পুরস্কারের জন্য।
আজই পরিবর্তনের সূচনা। প্রিয় বন্ধু, তুমি এখনও বেঁচে আছো, নিঃশ্বাস নিচ্ছ, দেখছ, শুনছ। এটাই প্রমাণ যে আল্লাহ এখনও তোমার সাথে আছেন। তুমি এখনও দোয়া করতে পারছ, তাওবা করতে পারছ, আশা রাখতে পারছ। এটাই তার রহমতের চিহ্ন।
যদি আল্লাহ তোমাকে ভুলে যেতেন, তবে তোমার হৃদয়ে এই আশা, এই ফিরে আসার আকুলতা কখনো জাগত না। তুমি যে কষ্টের ভিতর আছো তা বৃথা নয়। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি নীরব প্রার্থনা, প্রতিটি নিঃশব্দ ধৈর্য সবই আকাশে নথিভুক্ত। হয়তো এখনও ফল দেখছ না, কিন্তু সেই ফল আসবেই এমন এক সময় যখন তুমি সবচেয়ে বেশি অবাক হবে। তুমি যদি আজ একা বোধ করো, মনে রেখো, আল্লাহ তোমার হৃদয়ের গভীরতম আর্তনাদও শুনছেন। তোমার দোয়াগুলো এখনও আকাশে ভাসছে, আর একদিন সেই দোয়ার উত্তর নেমে আসবে ঠিক সেইভাবে যেভাবে তোমার জন্য সবচেয়ে কল্যাণকর। তাই হাল ছাড়ো না। তুমি এখনও আল্লাহর দৃষ্টিতে আছো। তোমার নাম লেখা আছে এমন এক আসমানি তালিকায় যেখানে পুরস্কারগুলো শুধু ধৈর্যশীল ও বিশ্বাসীদের জন্য সংরক্ষিত। বন্ধু, এই সাতটি বার্তা কেবল একটি ভিডিও নয়, এগুলো তোমার প্রভুর পক্ষ থেকে পাঠানো আত্মার ডাক। তুমি হয়তো আজ ব্যথিত, ক্লান্ত, বিভ্রান্ত বা নিজেকে তুচ্ছ মনে করছ, কিন্তু এই লেখার প্রতিটি শব্দ হয়তো তোমার হৃদয়ে আল্লাহর স্মরণ জাগিয়ে তোলার জন্যই এসেছে। তুমি একা নও, কারণ আল্লাহ সর্বদা তোমার সঙ্গে আছেন। তোমার কষ্ট বৃথা নয়, কারণ প্রতিটি অশ্রু কোনো না কোনো কল্যাণের বীজ বপন করছে। তোমার হারানো জিনিসগুলো শেষ নয়, বরং এগুলোর মধ্যেই লুকানো আছে নতুন শুরুর বার্তা। তোমার পরিকল্পনা ব্যর্থ হয়েছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা এখনও সক্রিয় এবং সেটি তোমার মঙ্গলের জন্য। তুমি যত গুনাহই করো না কেন, আল্লাহর রহমত তার চেয়ে অনেক অনেক বেশি বিস্তৃত। তোমার একাকিত্ব কোনো অভিশাপ নয়, বরং এটি তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাওয়ার এক আধ্যাত্মিক আমন্ত্রণ। আর মনে রেখো, তোমার গল্পের সেরা অধ্যায় এখনও লেখা হচ্ছে, আর সেই কলমটি ধরা আছে আল্লাহর হাতে। হয়তো আজ রাতেই আসমানে তোমার নাম উচ্চারিত হবে, এই বান্দা ধৈর্য ধরেছে, তাকে পুরস্কার দাও, তাকে শান্তি দাও। হয়তো ঠিক এই মুহূর্তে তোমার জীবনের দুঃখের পৃষ্ঠা উল্টে যাচ্ছে এবং পরের পাতায় শুরু হতে যাচ্ছে নতুন রহমতের অধ্যায়। আজকের দিনটি হতে পারে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার দিন। একটু থেমে বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে আসতে চাই তোমার কাছে। এই একটি বাক্যই তোমার জীবনের দিক বদলে দিতে পারে। এটি হবে এমন এক সূচনা যেখানে কষ্ট থেমে যাবে আর রহমত তোমাকে ঘিরে ধরবে আলিঙ্গনের মতো। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।